পূর্ণিমা তিথিতে দেবী লক্ষ্মী মর্তে আসেন বলে বিশ্বাস করা হয়। মর্তে এসে দেবী তার ভক্তদের আশীর্বাদ দান করেন। দেবী লক্ষ্মী পার্থিব অপার্থিব সম্পদ, সৌভাগ্য এবং সৌন্দর্যের দেবী। কোজাগরী শব্দের উৎপত্তি কো জাগতি থেকে, যার অর্থ হল কে জেগে আছো। এই তিথিতে যারা রাত জেগে দেবী লক্ষ্মীর আরাধনা করেন, দেবীর আগমনের অপেক্ষায় থাকেন, তারা দেবীর বিশেষ আশীর্বাদ প্রাপ্ত হন। আগামী ছয়ই অক্টোবর উনিশ আশ্বিন সোমবার শ্রী শ্রী কোজাগরী লক্ষ্মী পুজো। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে পূর্ণিমা তিথি আরম্ভ বাংলা উনিশ আশ্বিন সোমবার, ইংরেজি ছয়ই অক্টোবর সোমবার, সময় দুপুর বারোটা পঁচিশ মিনিট। পূর্ণিমা তিথি শেষ বাংলা কুড়ি আশ্বিন মঙ্গলবার, ইংরেজি সাতই অক্টোবর মঙ্গলবার, সময় সকাল নটা আঠেরো মিনিট। গুপ্তপ্রেস পঞ্জিকা মতে পূর্ণিমা তিথি আরম্ভ বাংলা উনিশ আশ্বিন সোমবার, ইংরেজি ছয়ই অক্টোবর সোমবার, সময় সকাল এগারোটা বারো মিনিট তেতাল্লিশ সেকেন্ড। পূর্ণিমা তিথি শেষ বাংলা কুড়ি আশ্বিন মঙ্গলবার, ইংরেজি সাতই অক্টোবর মঙ্গলবার, সময় সকাল নটা একত্রিশ মিনিট সাতাশ সেকেন্ড।